Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে ভিডিও কোনো কিছু আমি আপলোড করতে পারিনি, তার কারণ গতকালকে এসেছি, অশ্মি ডান্স ক্লাস থেকে এসেছে, তারপরে রাজ্যের জামা কাপড় ছিল যেগুলো সব নিয়ে গিয়েছিলাম, তো সেগুলো সব কিছু গোছানো, জায়গার জিনিস জায়গায় রাখা, তো এই সমস্ত কিছু করতে করতে প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তারপরে এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম আর একদম শরীর বইছিল না, তো সেজন্য ঘুমিয়ে গেছিলাম। তো সেজন্য ভিডিও এডিটিং করা হয়নি। আর সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ এখন আমরা সব রেডি হয়ে যাচ্ছি ব্যাংকে। আমার কিছু একটু পার্সোনাল কাজ আছে, মানে যে কাজের জন্য তোমাদের দাদাভাই ছুটি নিয়ে এসেছে, যেটা বিগত কয়েক মাস ধরে আমাকে খুব প্রবলেমের মধ্যে ফেলে দিচ্ছে। তো সেই প্রবলেমটাকে সলভ করার জন্য তো আজকে এখন যাওয়া হচ্ছে। মোটামুটি সব কিছুই রেডি। এই যে অশ্মির মাস্ক, আমার মাস্ক, অশ্মির টুপি, এগুলো এখন নিয়ে গিয়ে ওকে পরাবো। বাকি ওকে তো সব কিছু রেডি করিয়ে দিয়েছি, আর আমিও রেডি হয়েই গেছি। মানে সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে তো আমি ড্রেসটা চেঞ্জ করি, রাতে জামা কাপড় ছাড়ি, তো যেটা ছেড়েছিলাম তো ভাবলাম এটা পরেই চলে যাই, মোটামুটি ঠিকঠাকই আছে, তো এটা পরেই চলে যাচ্ছি। নাহলে ভেবেছিলাম যে যেটা পরে আর কি এখন শীতের জন্য যেটা আমি মেনলি নিয়েছি, জিন্সটা আর ওই ইয়েটা কি বলে সেই সোয়েটারের মতো যে কুর্তিটা আর কি, তো ভাবছিলাম সেটা পরে যাব। কিন্তু তারপরে অশ্মির বাবা আর আমার ছোটো কাকি শাশুড়ি এসে উনিও বললেন যে না এটা ঠিকঠাক লাগছে, এটা পরেই চলে যাও, তাই এটা পরেই চলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, চলো।
অশ্মিকে পুরো প্যাক করে দিয়েছি। একটা মাস্ক অশ্মির হারিয়ে গিয়েছিল, এটাও সেকেন্ড টাইম। আমার ছোটো কাকি শাশুড়ি এসেছিলেন, তোমাদেরকে তো তখন বললামই, তো উনিও অশ্মির পাশে এসে দাঁড়ালেন, বলল আমাকেও একটু নাও। তো যাই হোক, এখন আমরা পুরো রেডি। শুধু আমি চোখে গ্লাসটা পরিনি, মানে চোখে চশমাটা পরিনি, তার কারণ ওই যে মাস্ক পরে যদি আমি এখন চোখে চশমাটা পরি একদম পুরো ঝাপসা হয়ে যাবে। এখন আমাদের মধ্যে দুজনের মধ্যে যে চর্চাটা হচ্ছে সেটা হচ্ছে ছোটো কাকিমাকে খুব সুন্দর দেখতে। তোমাদের সাথে না একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি আমার এই কাকি শাশুড়ির সাথে একবার এক বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো সেখানে এক দুর্গা মন্দির ছিল, তো সেখানেতে আমরা খাওয়া দাওয়া শেষ করে টোটোর জন্য অপেক্ষা করছিলাম। তো তখন সেই দুর্গা মন্দিরে আমার কাকি শাশুড়ি বসেছিলেন, তো অনেকজন ওনাকে দেখে বলেছিল যে দুর্গা মন্দিরে স্বয়ং মা দুর্গাই বসে রয়েছে। আর আমার কাকি শাশুড়িকে সত্যি খুবই খুবই সুন্দর দেখতে। এখন ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো? এখন ভিডিওটা করে দিচ্ছে ওই কাকিমাই। কাকিমাকে বললাম আমাদের একটুখানি ভিডিও করে দাও তো, সেই নিয়ে তো কী হাসাহাসি চললো, মানে মানে ভাগ্য করে একজন কাকি শাশুড়ি পেয়েছি আর কি। তো যাই হোক, এখানে দেখো আমরা তিনজন মিলে এখন পুরো রেডি। অশ্মিকে পুরো প্যাক করে দিয়েছি, কিন্তু অশ্মির এখন বায়না, ও বসে বসে যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। আসলে বাবা মার মাঝখানে অশ্মি দাঁড়িয়ে যখন ছোট্ট মেয়েটা বসে তখন সেভাবে কিছুই দেখতে পায় না, দু সাইডে জিনিসপত্র ছাড়া। আর দু সাইডে জিনিসপত্র তো হুস হুস করে পেরিয়ে যায়, ও সেরকম অতটা মানে ভালোভাবে এনজয় করতে পারে না। তাই ওর বায়না যে ও এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তবে আমি সবসময়তে ওকে মানে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে অনেকটা মানা করি, কারণ যেহেতু বড় হচ্ছে তো সেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে যদি একটু ডিসব্যালেন্স হয়ে যায় তো আমার তো ভীষণ ভয় লাগে। কিন্তু তোমাদের দাদাভাই বলল যে যতক্ষণ গ্রামের ভেতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি তো ততক্ষণ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাক, তারপরে যখন একটু রোডে উঠবো তখন ওকে বসিয়ে দিও। তো সেই রকমভাবেই আমরা এখন যাচ্ছি ব্যাংকের উদ্দেশ্যে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা উচালন পৌঁছেও গেছি আর ব্যাংকে চলেও এসেছি। কিন্তু এখানে দাঁড়িয়েই অশ্মির চোখে পড়ে চিপস, আর তোমাদের দাদাভাই সেটাই আনতে গেল। আর আমি এখন ধীরে ধীরে আস্তে আস্তে উঠছি ব্যাংকে, কারণ এই সিঁড়িতে ওঠা আমার এখন খুবই মানা, মানে আমি এখন সিঁড়িতে উঠতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। কিন্তু তা সত্ত্বেও কিছু করার নেই, যেগুলো এমার্জেন্সি জিনিস সেখানে তো উঠতে তো হবে, কিচ্ছু করার নেই আমার।
আর খেতে হবে না, ঠিক আছে?
আমি দোকান যাচ্ছি একা একা যাচ্ছি।
দোকানে গিয়ে গেলে দেবে?
হ্যাঁ, আমাকে টাকা দাও, টাকা দিলে দিও।
হ্যাঁ, টাকা দিলে দিয়ে দেবে? চ।
চলো
না, ওর নাম থাকবে না, তুই এখানে বসে এনে দিচ্ছে না। না, ধরো ধরো ধরো,
না, সব ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
ওইখানে কতক্ষণ লিঙ্ক আছে না গো, ধরো।
চলো,
তুমি যাবে নাকি? আমি এনে দিচ্ছি কিনে?
আমি যাবো।
না, তোমাকে যেতে হবে না, আবার সিঁড়ি দিয়ে উঠতে পারবো না আমি, পায়ে ব্যথা লাগছে সিঁড়ি দিয়ে উঠতে।
হ্যাঁ হ্যাঁ,
যাও না।
লিঙ্ক নেই, লিঙ্ক।
ব্যাংকে গেলে চিরাচরিতভাবে যেটা সবাইকে শুনতে হয় সেটা হলো লিঙ্ক নেই। সমস্ত কাজ হয়ে গেছে, শুধুমাত্র লিঙ্কটার জন্যই আমরা আটকে আছি। তো আমাদেরকে বলা হয়েছিল আধা ঘন্টা বসুন। এই আধা ঘন্টা অপেক্ষা করতে করতে যে কত রকমভাবে কত কাণ্ড অশ্বিরানি করছিল, আর সব অত্যাচার ওর বাবার কাছে, কারণ আমাকে একটু একটু ভয় পায়, তো সেজন্য আমার সাথে অতটা কিছু করার মানে ওর সাহস ঠিক হয় না, কিন্তু যত হয় সব ওর বাবার সাথে। একের পর একটা বায়না, এটা নেব ওটা নেব, এই করব ওই করব। আসলে এই আধা ঘন্টা অপেক্ষা ওরও কাছে বিরক্তিকর হয়ে উঠছে।
এখন আবার কি বলছে, ফোন দেখবে। আমার মেয়েরা শেষ করে দেবে আমার। হ্যাঁ, আমি আজকে সরিয়ে দিই তা, নাইলে এখানে পকেট পাল্টে আমার নাই তো ফোন আছে, কলকাতা লোকালে নামিয়েছে তো আছে। বলছে এখানে দাঁড়িয়েছিলে তুই ফোন বার করে তুমি দেখে ওইখানে এরা দেখলে সব ধরে রেখে দিল, ওই ঘরটাতে ধরে রেখে দিল।
ছোটো মেয়েটাকে আর কি দোষ দেবো, নিজেদেরই অপেক্ষা করতে করতে কত বিরক্ত লাগছে। তবে এই আধা ঘন্টা আধা ঘন্টা করে যে কতগুলো আধা ঘন্টা পেরিয়েছে তার কোনো ঠিক নেই। অনেক অনেক লেট হয়ে যাচ্ছিল, কিন্তু এত অপেক্ষা করার পরেও লিঙ্ক সেই আসছিল না। বসে বসে পুরো বিরক্ত হয়ে যাচ্ছিলাম। ঠিক তখনই মাথায় এলো যে গতকালকে অশ্মিকে যখন ডান্স ক্লাসে নিয়ে গেছিলাম, ঠিক সেই দিনেতেই মানে তখনই আর কি ফেরার সময় একজোড়া জুতো কিনে নিয়ে এসেছিলাম আমাদেরই বয় বাজার থেকে। ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি, সেদিন তো আর শেয়ার করা হয়নি। আমার আগে এই শীতে পরার জন্য এরকম শু ছিল, কিন্তু হঠাৎ করে দেখি মানে শুটা একদম নতুনের মতো ছিল। তোমরা দেখলে হয়তো যদি কেউ খেয়াল করে থাকো তাহলে বুঝতে পারবে।
কিন্তু তার সোলটা দেখছি কীরকম খারাপ হয়ে গেল। শ্রীলেদার্স থেকে নেওয়া ছিল সেই জুতোগুলো। শ্রীলেদার্সের জিনিস মানে শীতকাল ছাড়া তো এই জিনিসগুলো আমরা মানে সেভাবে আমি ব্যবহার করি না, তো কিন্তু হঠাৎ করে এই 2 বছরের আগে কেনা জিনিস সোলটা এইভাবে তো নষ্ট হয়ে গেল, বেশি ইউজও করা হয়নি, ভগবান জানে কেন। নষ্ট যখন হয়ে গেছে সেটাকে তো আর মানে রিইউজ করার তো কোনো চান্স নেই। তো সেই জন্য আগের দিনে আমরা গিয়ে এই জুতো জোড়া কিনে নিয়ে এসেছিলাম। তা করতে করতেই মানে যখন আমি এভাবে তো বসে রয়েছি, আর তোমাদের দাদাভাই অশ্মিকে নিয়ে গিয়ে একটা অশ্মিকে কেক কিনে দিয়েছে। আসলে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, অশ্মিরও দোষ নেই, কারণ ওর খিদেও পাচ্ছে, কারণ এখন ওর লাঞ্চ টাইম, ওর খিদেটাও বেশ ভালোই উঠেছে। তো সেই সময়তে ওকে এখনও অপেক্ষা করতে হচ্ছে, আর আমরাও যেতে পারছি না, কারণ যদি একবার চলে যায় কাজটা আর হবে না, আমাদেরকে আবার সেকেন্ড টাইম আসতে হবে। এই ছোট বাচ্চাকে নিয়ে এই ঠান্ডায় স্কুটি করে এতটা দূর এতটা রাস্তা আসা মানে এটা প্রচণ্ড একটা ঝুঁকিপূর্ণ কাজ, কারণ প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো সেই জন্য ভেবেছিলাম আমরা যে আজকে যখন এসেছি আজকেই কাজটা মিটিয়ে যাব, কিন্তু একটা ছোট কাজ, জাস্ট পোর্টালটা যদি অন হতো, মানে লিঙ্ক যদি থাকতো, তাহলে খুব তাড়াতাড়ি কাজটা 5 মিনিটের মধ্যে হয়ে যেত, কিন্তু লিঙ্ক নেই, আর কিছু করার নেই। কেক পেয়ে মহারানী ভীষণ খুশি। আসলে এই সমস্ত খাবার তো বাচ্চারা খেতে ভালোবাসে, কিন্তু অশ্মিকে আমি সেভাবে বেশি কিন্তু এইভাবে কেক টেক কিছু দিই না, কিন্তু ইদানিং ওনার খাওয়াটা খুবই বেড়েছে, তোমরা সেটাও দেখতে পাচ্ছ। আর খিদের সময় তো যা পাবে তাই তো অমৃত, সেটা ছোট হোক বা বড় হোক যাই হোক না কেন। অশ্মির খুশি দেখতে পেয়েছো মুখের কেকটা নিয়ে, উফ কি মজাই না কি মজা পেয়েছে। কিন্তু অনেকে বলতে শুনেছি যে লিঙ্ক থাকলেও ওনারা নাকি কাজ করতে চান না, কিন্তু না, এবার একটা আমার সাথে একটু অন্যরকমই হয়েছে। আমাকে ওনারা মানে আমি যখন বারবার গিয়ে রিমাইন্ডার দিচ্ছিলাম তখন ওনারা কিন্তু আমাকে কম্পিউটারে দেখিয়ে দিচ্ছিলো যে দেখুন পোর্টালটা ওপেনই হচ্ছে না। আর কম্পিউটারের হালকা ফালকা নলেজ যেহেতু আমার আছে, তো সেহেতু সত্যি সত্যিই দেখছিলাম যে পোর্টাল ওপেন একদমই হচ্ছিলো না, মানে ওনাদের কোনো দোষ নেই, কিন্তু নেট একদম স্লো, নেট একদম কাজ করছিল না। ব্যাংকেও যে কেন এইভাবে নেট স্লো কাজ করে ভগবানই জানে, মানে নেট স্লোর জন্য আজকে আমাদের কাজটা পেন্ডিং রেখেই বাড়ি ফিরতে হলো। আমরা প্রায় চলেই এসেছি, তবে আমাদের আজকে বাড়ি ফিরতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে, ঘড়িতে প্রায় 3:30-এর কাছাকাছি চলে গেছে। এখন না খেয়েছি আমরা, আর আমাদের থেকেও তো বড় কথা অশ্মি খায়নি। যদিও অশ্মি টুকটাক এটা ওটা খেয়েছে, কিন্তু তা হলো মানে ভারী যে খাবার সেটা তো অশ্মি খায়নি, সেজন্য ভীষণ খারাপ লাগছিল। বাড়ি ফেরার পর সে এক মহাযুদ্ধ তৈরি হয়েছিল। খিদের সময় পেরিয়ে গেছে, তারপরে ওকে বেসময় না বে টাইমে এতটা লেট করে অশ্মিকে প্রথমবার খাওয়ালাম, আমরাও খেলাম, তো এতটা ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, না ঘুমিয়েছে না কোনো কিছু করেছে। তো এতক্ষণ মানে এই প্রায় 2-3 ঘন্টা মতো সময় আমরা জাস্ট যুদ্ধ করেছি, মানে সেই ওকে দুপুরে খাওয়ানোর পর থেকে, দুপুরে না বিকালই ধরো 4টের পর থেকে এখন ঘড়িতে ওই 7টা 7:30টার মতো বাজছে। তো এই এতক্ষণ পর্যন্ত আমরা জাস্ট যুদ্ধ করেছি, দুজনে মিলে ওকে সামলানোর অনেক চেষ্টা করেছি। তারপর ফাইনালি মহারানীর মুখে একটুখানি হাসি ফোটাতে সক্ষম হয়েছি আমরা। মানে অশ্মি যখন খুব রেগে যায়, খুব চিল্লামিল্লি করে, মানে ওর মেজাজটা যখন খুব খিটখিটে হয়ে যায়, আমার মাথা মানে জাস্ট কাজ করে না যে আমি ওকে সামলাবো কীভাবে। মানে ও খিটখিটে থাকলেও চেষ্টা করি নিজেরা যতটা কাম ডাউন থাকা যায়, কিন্তু সব সময় তো সেটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যখন তোমাদের দাদাভাই পাশে থাকে, দুজনে মিলে সামলালে মানে ব্যাপারটা খুব ইজি হয়ে যায়।
আমরা বাড়ি ফিরেছি তখন ঘড়িতে বাজছিল ওই 3:30 মতো। তারপরে এসেছি, এসে অশ্মিকে খাইয়েছি, তারপর আমরা নিজেরা খেয়েছি। তা করতে করতেই 4:10-15 মতো বেজে গিয়েছিল। কিছু কাজ
আমি কালকে আলু খেয়েছি, আলু খেয়েছি তোরা।
অশ্মি এখন যেহেতু একটু লেট, অনেকটাই লেট করে খাওয়া হয়েছে, তো সেজন্য ওকে বিকালের টাইমে একটুখানি দুধ খাওয়াই তোমরা জানো, তো সেটা একটুখানি লেট করে খাওয়াচ্ছিলাম। অশ্মি কী করছে, আজকে জলখাবারেতে আলু ভাজা বানিয়েছিলাম, মানে ওই জলখাবারে বলতে ওই 10টা ওই 9টা 9:30 এরকম সময়তে। তো সেই আলু ভাজাটা কিছুটা আর কি বেঁচেছে, সেটা আর কি রাখা আছে ওই মিটকেসেতে। অশ্মি সেখানেতে যাচ্ছে, রান্নাঘরে যাচ্ছে, রান্নাঘরে গিয়ে মিটকেসের দরজা খুলছে, আলু ভাজা নিচ্ছে আর খেয়ে খেয়ে চলে আসছে।
কি হলে
কি হচ্ছে রে অশ্মি, কি হচ্ছে বলতো?
কারেন্ট চলে যাচ্ছে।
বাবা মনে কিছু একটা করছে, তাই না? কিছু একটা করছে। তো কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়নি। তবে যে মেন কাজের জন্য আমি গিয়েছিলাম সেই মেন কাজটাই আমার হয়নি। আমাকে বলা হলো আর প্রথমে লিঙ্ক নেই, তারপরে বলা হলো আধ ঘন্টা, মানে অনেকক্ষণ পর, মানে ওসব বাবা তো তাড়া দিচ্ছে, যাও তুমি একটু ওদিকে রিমাইন্ডার দিয়ে এসো যে তোমার কাজটা না করে দেয়, নাহলে ভুলে যাবে। তো বারবার যাচ্ছি, রিমাইন্ডার দিচ্ছি, চলে আসছি। তারপরে করতে করতে ওরকম করে ফাইনালি যখন হ্যাঁ লিঙ্ক এলো, তারপর আমার কাজটা হলো, তখন অলরেডি 1টা বেজে গেছে। তারপরে সেটাকে নিয়ে ম্যানেজারের কাছে যাওয়া হলো, তারপর সেখানে ম্যানেজারের কাছে গিয়ে উনি বললেন হ্যাঁ আপনার কাজ হয়ে যাবে, আধ ঘন্টা বসুন, আধ ঘন্টা পর চেক করুন।
বাবা, উর্মি ওইটা আমাকে, উর্মি কালকে আমাকে ওইটা দিয়েছে,
আধ ঘন্টা,
কোনটা রে?
দেখবে
হ্যাঁ ওরা বাবা এসে যখন অনেক কথা, তো আমি আমার কথায় ফিরি। তো অনেক ম্যানেজারবাবু আমাকে বললেন আধ ঘন্টা বসুন, আধ ঘন্টা বসার পর চেক করবেন হয়ে যাবে।
এসে ওইটা আমি উঠবো নাকি তোমার কান্না?
আধ ঘন্টা বসলাম, চেক করলাম, হচ্ছে না। তারপর উনি বলছেন আপনাকে তো বলেছিলাম আপনি বাড়ি চলে যান।
উঠবো, তোমার কান্না উঠবো।
আচ্ছা কখন বললেন আপনি?
দাঁড়া, আমি দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি, দাঁড়া, মাঝখানে দেয়, মাঝখানে দেয় রে বাবরে।
আপনি তো বললেন যে বসুন, আধ ঘন্টা পর চেক করবেন। আবার বলেন ঠিক আছে এখনো হয়নি, তাহলে আরও আধ ঘন্টা ওয়েট করুন। তারপর সত্যি কথা বলতে আমরা আর আধ ঘন্টা ওয়েট করার মতো, কারণ তখন অলরেডি প্রায় 2টো বাজতে, মানে 1:45 এরকম মতো বাজছে, অশ্মি খায়নি, আরও আধ ঘন্টা ওয়েট করতে হবে।
ওঠ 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 ওঠ, আমি নিচ্ছি।
তারপর আমি বললাম যে আমাকে কি ওয়েট করতেই হবে, না আমি বাড়ি চলে যাবো।
এটা তুমি এটা কি হয়েছে টাকা?
তো অশ্মি যে মা কালী হয়েছে, মা কালী, অশ্মি আমাদের সুলতানপুরে মা কালী হয়েছে জিব্বার করে। তো তারপরে বললাম যে আমার বাচ্চা মেয়েটা তো বাচ্চাকে তো নিয়ে এসেছি, তো একটু খাবার জন্য ছটফট করছে, আমরা তাহলে বাড়ি চলে যাই।
আমি মরে গেছি।
বলে হ্যাঁ বাড়ি চলে যান, বাড়ি গিয়ে চেক করবেন, দেখবে হয়ে গেছে। এখনও চেক করছি, এখনও পর্যন্ত হয়নি, কবে হবে জানি না।
বাবা, ওই সাথে ওইটা পেরে দাও না, ওইটা ওইটা
তো তারপর উচালনের ওখান থেকে
কোনটা? ও সেই বড় ইয়েটা,
উত্তরের ওখান থেকে আবার সেরা বাজার গেছিলাম, সেরা বাজারে আবার অশ্মির বাবার ওখানেতে কিছু কাজ ছিল, সেখানে তো হাফ কাজ হয়েছে, হাফ কাজ হয়নি।
কোনটা কত টাকা?
মাইচেরটা
তারপরে টিফিন টাইম পড়ে যায়, আর টিফিন টাইম পড়ে যায় মানে বাস, আর টিফিন টাইম আধ ঘন্টা চলবে, মানে ওখানে আরও আধ ঘন্টা ওয়েট করতে হবে। তো আমরা আরও মানে
খারাপ হয়ে গেছে।
ফেলে দিয়েছে।
ওয়েট করিনি, যেটুকু হয়েছে সেটুকু
না চেক নাই তো এখানে।
ওই দেখি
করেই সোজা বাড়ি চলে এসেছি।
সেটা নয়।
আরও কিছু কাজকর্ম নিয়ে গেছিলাম, সেই সমস্ত কাজ কিচ্ছু হয়নি, তাতেই এত লেট হয়ে গেল।
দেখি দেখছি তো।
তো এখন আমাকে বলেছেন আর কি যে মহারাজ আর মহারানী আছেন, তো তার মহারাজ আর কি বলেছেন যে একটুখানি ওয়েট করো, ওই 72 ঘন্টার মতো একটু ওয়েট করো, হয়তো আশা করি হয়ে যাবে।
সবাই দেখবে ভিডিও তো।
তো সেই জন্য এখন অপেক্ষা করে আছি আমি কতক্ষণে হবে। তার মধ্যে আমার ফোনটাতে একটু প্রবলেমও হয়েছে, তোমরা যদি বুঝতে পারো আমাকে একটু লিখে জানিও যে আমার ফোনটা কী প্রবলেম চলছে, এই প্রবলেমটাকে আমি কীভাবে ঠিক করবো জানি না।
দাদা কি একটা করছিস?
এছাড়াও আরও অনেক অনেক অনেকগুলো কাজ মাথার মধ্যে রয়েছে, সেগুলোকে আমার একটার পর একটা করতে হবে, কিন্তু তার জন্য চাই পয়সা। কীভাবে কি করবো আমি জানি না, তবে তিলে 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 করতে হয়, আমরাও তাই তিলে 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 করবো, তো জানি না কি হবে। চলো আজকের ভিডিওটা আমি এখানে দিয়েই শেষ করব। আজকে কোনো ভিডিও দিইনি, কারণ গতকাল আজকে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। কিন্তু আজকে মনে হচ্ছে আমি গতকালকের থেকেও আজকে বেশি টায়ার্ড। যাই হোক, কালকে ভিডিও অবশ্যই আসবে, নাহলে আমি মানে দুদিন আমি ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, কিন্তু সেগুলোকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না।
এটা খাবার জিনিস,
আর আমি শেয়ার না করি তাহলে তোমাদের কাছে সেই পুরোনো ভিডিও যাবে, বহুদিন পুরোনো হয়ে যাবে,
বাবা ওই বোড়াটা ফেলে দাও।
বড় পুতুলটা।
সেটা চাই না। ডে টু ডে ডেলি বেসিসে ভিডিও দেবো, ডেলি বেসিসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, আর ডেলি বেসিসে তোমাদের কমেন্ট পাবো, আর তোমরাও ডেলি ডেলি সব কিছু আপডেট পেতে থাকবে।
ওই তুমি যেটা ওইটা দিয়েছিলে ও সে একটা জন্মদিনে কি দিয়েছিলে?
তো সেটাই ভালো, তো সেটাই করার চেষ্টা করব।
জন্মদিনে কি দিয়েছিলে?
গিফট, হ্যাঁ জন্মদিনে কি দিয়েছিলে গিফট, সেটাও জানে।
বাহ।
চলো আজকে ভিডিও এখানে দিয়ে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে, তাই না অসমি?
হ্যাঁ,
অসমি আজকে খুব ঘুরেছে না, খেতে শুধু একটুখানি লেট হয়ে গেছিলো তাই না? খুব খেতে লেট হয়ে গেছিলো, এসে কি কান্না কাটি। আর অসমি গিয়ে কান্নাকাটি কি করবে, হেন জিনিসটা নেই যেটা অসমি খায়নি। একবার প্রথমে কি খেলো? চিপস। অসমি প্রথমে কি খেয়েছিলি?
চিপস।
চিপস।
তারপরে খাই নাই,
তারপরে খেয়েছিল ডেয়ারি মিল্ক, আর
তারপরে কেক।
তারপরে খেয়েছিল কেক। ঠিক না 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 কেক তো না, তারপরে খেয়েছিল ললিপপ, ললিপপ খেয়েছিল, তারপরে খেয়েছিল কেক, তাই না? তারপরে আবার যখন সেরা বাজার যায় তখন বাবাকে বলছে, বাবা চিপস খাবো চিপস। ওর বাবা বলছে তারা দোকানে তো সব বন্ধ, এখন দুপুরবেলা দোকান সব বন্ধ, চিপস নেই কিছু নেই। তারপরে যখন কাজ টাজ মিটিয়ে যখন ফিরছি তখন বলছে ওই যে চিপস, ওই যে দোকান খোলা। ওর চোখে ঠিক পড়ে গেছে। আরামের শরীর যদি কারোর হয়ে থাকে সেটা হচ্ছে অশ্মির। আরামের শরীর, পায়ের তলায় সুরসুরি দেওয়া চলছে।
ওই যে ওইদিকে।
ও ওই দিকে করে পায়ের তলায় সুড়সুড়ি দিতে হবে। হ্যাঁ
আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আবার দেখিয়েও দিচ্ছে যে এইভাবে করো। হে ভগবান, কি রে অস্মি তুই ওইভাবে করলে তোর পাটা থাকবে? আরাম হচ্ছে?
সুসুরা।
সুরসুরি দাও। ভালো কাজটা পেয়েছে তোর বাবা, খুব ভালো কাজ পেয়েছে। লাঠি ছেড়ে এখন চিরুনি। উফ, অস্মি অস্মি মুখটা দেখে বাবা। হ্যাঁ আরাম হচ্ছে, আরাম হচ্ছে।
কতদিন করবে? চিরুনি নাও, চিরুনি।
হ্যাঁ চিরুনি দাও, চিরুনি।
দাও, দিয়ে দিচ্ছি, দাও।
অমন করে দিলে না তোর পাটা থাকবে না।